সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো এর এই চোখটি পূরণ করব। এই চোখটিতে যাদের সাথে কথা বলেছি, অভিজ্ঞতা, অনুভূতি, চিন্তা, আমার ভালোবাসা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতার আলোকে এই চোখটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। আমার ভালোবাসা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতায় যাদের সাথে কথা বলেছি, প্রথমে লিখব বাবা। অভিজ্ঞতা, অনেক পরিশ্রম করে আমাদের জন্য ক্ষেত খামারে কাজ করে পড়ালেখার খরচ চালান। অনুভূতি, অনেক পরিশ্রম করার পর আমাদের সময় দেন, এটা অনেক বেশি ভালো লাগে। চিন্তা, বার্ষিক পরীক্ষার পর আমাদের নিয়ে যদি কোথাও ঘুরতে যান তাহলে খুব ভালো হবে, চলো পরিকল্পনা করি। দুই নম্বরে লিখব মা। তুমি সারাদিন অনেক কাজ করো, আমাদের জন্য মজার মজার খাবার রান্না করো, সারাদিন অনেক পরিশ্রম করো। অনুভূতিতে লিখব তোমার রান্না অনেক মজা, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। চিন্তা লিখব শীত চলে এসেছে, যদি তুমি কষ্ট করে আমার পছন্দের দুধ পুলি চিতই আর ভাপা পিঠা বানিয়ে খাওয়াও তাহলে অনেক খুশি হব। খালা, আপনি অনেক সুন্দর ছবি আঁকেন, আপনার প্রাকৃতিক দৃশ্যের ছবিগুলো দেখে মনে হয় যেন বাস্তব। অনুভূতি, আপনার আঁকা ছবি দেখলে মুগ্ধ হয়ে যাই, মনে শান্তি আসে। চিন্তা, যদি আমাকে আপনি ছবি আঁকানো শিখিয়ে দেন তাহলে আমিও চেষ্টা করে আপনার মতো ছবি সুন্দর আঁকতে পারবো। তাহলে এই ছিল শিক্ষার্থীরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।